নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ফের খবরের শিরোনামে সোদপুরের দুষ্কৃতীরাজ। অভিযোগ, দীর্ঘদিন ধরেই সোদপুরের মহেন্দ্রনগর এলাকায় রাতের অন্ধকারে বহিরাগত দুষ্কৃতীদের দৌরাত্ম্যে অতিষ্ঠ এলাকার বাসিন্দারা। প্রতিবাদ করলেই জোটে অকথ্য ভাষায় গালিগালাজ, বাড়িতে লুটপাট। দিনের পর দিন এহেন ঘটনার জেরে তীব্র আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, সন্ধে হলেই বহিরাগত দুষ্কৃতীদের জুয়া খেলা এবং মদ্যপানের আসর বসে যায়, চলে অনেক রাত পর্যন্ত। সেই আসর থেকে মহিলাদের উদ্দেশ্যে কটূক্তি থেকে শুরু করে গালিগালাজ চলতে থাকে, যে কারণে সন্ধ্যের পর থেকে ওই এলাকা দিয়ে মহিলারা চলাফেরা করতেই ভয় পান। আর এলাকার কয়েকজন বাসিন্দা এই ঘটনার প্রতিবাদ করায় দুষ্কৃতীরা তাদের ওপর তাণ্ডব চালায় বলেও অভিযোগ। প্রতিবাদী এলাকাবাসীদের বাড়িতে ঢুকে ভাঙচুর চালানোর পাশাপাশি ঘরের আলমারি ভেঙে নগদ টাকা এবং গয়না লুট করারও অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। তবে দুষ্কৃতীদের আক্রমণের আশঙ্কায় মুখ খুলতে ভয় পান এলাকার বাসিন্দারা। শুনুন দুষ্কৃতী তাণ্ডবের শিকার হওয়া এক স্থানীয় বাসিন্দা মিতা চন্দ্র বসুর কি অভিযোগ।
উঠি তখন দেখি আমার মাথার পাশে ড্রামেতেই, আমি ওইখানটায় ঘুমাই আপাতত, জলের জন্য উঠেছি, নতুন এসছি তো এই জায়গাটায়। তা ওখানে ড্রামের মধ্যে ৭,৫০০ টাকা আমি রেখেছিলাম দুধের পয়সা। তা গরুগুলো শরীর খারাপ দেখে আমি মনে করছি বাবাকে ডাকার আগে বাবা আমার বেলঘরিয়া আছেন, তা আমি টাকাটা নিয়ে গিয়ে আমি কিনে নিয়ে আসি ওষুধ। দেখতে গিয়ে দেখি পুরো ঠোক টাকাটা, গোনা টাকা নেই। আচ্ছা গেল, আমি দাদাকে ফোন করলাম, দাদা টাকা চুরি হয়ে গেছে। এইবার চা করব, দেখি ছোট 5 লিটারের সিলিন্ডারটা চুরি হয়ে গেছে। আচ্ছা এই গেল গেল, পাড়া সবাইকে জানালাম। কালকে রাত্রিরে আচমকা ঘুম ভাঙে, দেখি গরু ডাকছে আমার। তা ওই গরুটি ডাকছে বারে বারে। তা দেখি এখানে অন্ধকার, হ্যাঁ বাল্ব নেই, অন্ধকার পুরো। দাদাকে আবার ফোন করেছি 1টা বাজে, যে দাদা অন্ধকার, মনে হয় চোর এসছে আবার। হ্যাঁ বাল্ব নেই জানো, বাল্ব খুলে নিয়ে গেছে। তাই তাহলে সকালবেলা উঠে দেখবো। আমি তো বৃষ্টি বাদল শুরু হচ্ছে, আমিও ঘুমের ঘোরে রয়েছে, আমি ঘুমিয়ে পড়লাম। গরু ডাকছে, আমি দাঁড়া সকালে উঠি আমি আসে খাওয়াবো, চোর এসছে চোর এসছে। সকালে উঠে এসে দেখি গরুকে খেতে দেবো, পরিষ্কার করবো, ওই টাইমে দেখি আলমারি ভেঙে পড়ে রয়েছে। হ্যাঁ আলমারি ভাঙা, তার মধ্যে আমার আলমারিতে ছিল 50,000 টাকা ক্যাশ, 3.5 ভরির গয়না, চেন আর কি, 6টা আংটি, দুজোড়া বালা, দুজোড়া কানের দুল,
সব
যাবতীয় গেছে। 3টে ব্যাংকের, 3টে মানে পাসবুক।
সব চলে গেছে। এটা কি করলো মনে হয় যার যাতায়াত ছিল এখানে?
লোকাল যারা বাসিন্দা তারা মুখে বলবে না কেউ নাম, বলছে এখানকারই লোক করেছে, লোক করেছে।
এখানকারই লোক করে, তারা দেখেছে।
এখানে অনেক বাড়িতে এরকম হয়, কয়েকবার হয়েছে, তারা কিছু করতে পারেনি।
আচ্ছা,
যেটা করে সে এখানকার লোকই করে।
এখানকার লোকই করে। তো এখন কি চাইছেন?
আমার জিনিসগুলো ফেরত দিই আর তাকে আইনতভাবে শাস্তি দেয়া হোক।
আর এক স্থানীয় বাসিন্দা জানালেন, রাতে মহিলাদের এই এলাকায় চলাফেরা করা অসম্ভব হয়ে উঠেছে।
এখানে চলার মতো পরিস্থিতি থাকে না রাস্তাঘাটে।
কেন?
সন্ধ্যার পরে যা আড্ডাখানা হয় এখানে, মদ মাতাল মানে প্রচণ্ড, মানে সে বলে
হুম। আচ্ছা।
যদি দেখো রামের পাশে খুলে দিও, হ্যাঁ, গরু ঘরে ফেলবে উপর দিক দিয়ে।
বোঝানো যাবে না যে কি হাল হয় এখানে। গালাগালি থেকে শুরু করে মোটামুটি সবসময় এখানে ইয়ে পড়েই থাকে।
হ্যাঁ ধরো, আমি তালাটা মেরে আছি,
কোনো মহিলারা এখান থেকে যাতায়াত ঠিক মতন ভাবে করতে পারে না।
তালাটা দিয়ে আসো না।
কেন, মহিলাদের তো মান সম্মান আছে, এবার তারা তো কিছু বলতে পারবে না, সব অল্প বয়সী ছেলেরা, ঠিক আছে।
হুম।
এবার রাত বেরাতে চলাফেরা মুশকিল হয়ে যাচ্ছে আমাদের।
হুমকি হয়, প্রতিবাদ করলে হুমকি বেশি।
হুমকির মুহূর্ত পর্যন্ত এখন পর্যন্ত আমি পড়িনি, কেন আমি রাজমিস্ত্রি কাজ করি।
আর পাশের যে লোক বলছে ও পড়ে
হ্যাঁ, যারা রয়েছে এখানে সবসময় থাকে তারা তো প্রোটেস্ট করেছে, কিন্তু করাতে কি হবে, না কোনো কিছুই হয়নি।
কোনো কিছু লাভের লাভ হয়নি। আপনার নাম?
ঘটনার বিরুদ্ধে বারংবার ঘোলা থানায় অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। এলাকায় দুষ্কৃতী দৌরাত্ম্যের ঘটনার বিষয়টি রীতিমতো স্বীকার করে নিয়েছেন ওই ওয়ার্ডের কাউন্সিলর স্বপন কুণ্ডু। জানালেন, এলাকার বাসিন্দারা একজোট হয়ে এই ঘটনার প্রতিবাদ করলে তিনি অবশ্যই তাদের পাশে থাকবেন।
এই জায়গাটায় কিছু দুষ্কৃতকারী সমস্ত জায়গারই একটা জমায়েত হয়, মোটামুটি বিকেল থেকে রাত্রি 12টা 1টা এমনও আছে, সমস্ত রাত্রিও এখানে রাউডিংটা হয়, মদ জুয়া সব কিছুই চলে। এবং একাধিকবার ওইখান থেকে খবর পাওয়ার পর আমি নিজে কিছু লোকজনকে নিয়ে কয়েকবার আমি ওইখানে গিয়ে প্রতিবাদ করেছি। যখন প্রতিবাদ করতে যাচ্ছি তারা তাদের মতন পালিয়ে চলে যাচ্ছে, স্পটে আমরা কাউকে পাচ্ছি না। তাও একবার আমরা পেয়েছিলাম, তাদের ধরে অনেক বোঝানো হয়েছে এবং কিছু মারধরও করা হয়েছে, বেশ কিছুদিন বন্ধ ছিল। কিন্তু তার পরবর্তীকালে আবার সেই জিনিসটা হচ্ছে। আমি গত 25শে জুলাই আমি ঘোলা থানায় গিয়েছিলাম, ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ ঘোলা থানার, তার সঙ্গে বসে আমি কথা বললাম এবং তাকে আমি বিস্তারিত ঘটনা জানাই। সে সঙ্গে সঙ্গে আমার সামনে পিসি পার্টির যে হেড তাকে ডেকে কথাবার্তা বললো, তারাও মাঝে মাঝে এসে রেড করছে। এখন ঘটনা হচ্ছে এমন কিছু দুষ্কৃতী যে যারা পুলিশের টিপার রয়েছে, পুলিশ ঢুকতে ঢুকতে তাদের খবর দিয়ে দিচ্ছে, পুলিশ আসলে পর তারা চলে যাচ্ছে, তাদের পাচ্ছে না।
খবর দিয়ে দিন।
পুলিশ কতবার আসবে, পুলিশ এসে ক্রিমিনাল পাবে, তারপর তো পুলিশ ধরবে। এবার তাদের মধ্যেই এখন দেখা যাচ্ছে জায়গাটা এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে কিছু লোক কিন্তু ওদের মদত করছে, ভয়ে হোক বিভ্রান্তি হোক যাই করে হোক কিছু লোক মদত করছে।
বলছে যে ভয় পাচ্ছে, মানে বারংবার আতঙ্কিত হয়ে যাচ্ছেন, যে বারবার হুমকির মুখে।
ওই যে আমি তো সেই কথাটা বললাম, কিছু লোক এদের এই সমাজ বিরোধীদের কিছু লোক মদত দিচ্ছে, কিছু লোক বিরোধিতা করছে, এটা আছে। কিন্তু ঘটনা হচ্ছে এই জায়গাটায় এলাকার লোকদের সমস্ত অ্যাসেম্বলি হয়ে তারা যদি লড়াই করে, আমি তাদের পাশে সবসময়ের জন্য আছি, আমি থাকবো, এটা আমি বলতে পারি।
রাজাদের report, the report, Sodepur. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।